তো ওয়াহি তো আদা ও বরকত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু বংশধর। তাদেরকে দেখলেই তো মনের ভিতর ভালো লাগে। আমরা পাই নেই কিন্তু আওলাদের করেছেন। এখন ওনার আওলাদ ওনার বংশধরকে এখন এরা খোঁজা খোঁজা বের করতেছে। কয়দিন আগে এখন গেছে। এখন আমাদের জাহেল বাংলাদেশী মুসলমানরা বলতিছে হ্যাঁ যে আমরা তো রসুলকে দেখতে পাই নাই কিন্তু রাসূলের বংশধরকে আমরা দেখতে পেলাম। এই যত রসুল আওলাদ রসুল সব হলো ওই মানে জায়গা যে ঘাঁটি কোথায় বাংলাদেশে না হয় ইন্ডিয়ায় না হয় পাকিস্তানে আত্মাহারিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য আমাদের একটা ভুল ধারণা আছে সেটা হলো বলে আকিদার বিষয়টা যেহেতু সূক্ষ্ম এই সূক্ষ্ম বিষয়ে যে সাধারণ মানুষের সামনে বয়ান করলে মানুষেরা বুঝবে না অথবে সূক্ষ্ম বিষয়ে আলোচনার দরকারই নেই এই দরকার না থাকার কারণে আমাদের দেশের আকিদা বলতে আল্লাহ সম্পর্কে কোনো ধারণাই নেই ধারণা নাই বল বলার নাই বলেই তো তারা গাইরুল্লা কাছে যে চায় গায়রুল্লাহকে আল্লাহর সিফাত দিয়ে রাখছে যেহেতু আল্লাহ সম্পর্কে তো ধারণা নেই ধারণা নেই তারা কি জানে যে আল্লাহ তালা আমার কথা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আল্লাহকে ডাকলে আল্লাহ আমার ডাকের শুনবে কথা বুঝে আসলো এবং আল্লাহকে আমার কথা ডাকার জন্য বা পৌঁছানোর জন্য কোনো ব্যক্তি বা কোনো কাউকে ওয়াস্তার প্রয়োজন নেই মাধ্যম প্রয়োজন নেই এই যে আল্লাহ সম্পর্কে আল্লাহর যে এই যে শেফাত বা আল্লাহর যে গুণ এই গুণ সম্পর্কে মানুষ যদি জানতো তাহলে ধরে তো মাঝারা কেন দেয় কেউ যায় সরাসরি চাইতে আর কেউ চাচ্ছে মাধ্যম হয়ে চাইতে কেউ চাইছে কি মাধ্যম হয়ে চাইতে এই যে আকিদার মানে ক্লাস বা আকিদার আলোচনা না হওয়ার কারণেই কিন্তু এই বিভ্রান্তগুলি বেশি আমাদের দেশে ওয়াজ মাহফিলে আলোচনা কি হয় বেশিরভাগ কিসা কাহিনী ওই মেয়ারাজ নিয়েই পড়ে আছে এখন পর্যন্ত আর যারা রসুল কিনে বারাবার সাল্লাম ওরা রসুলের জন্ম আর মৃত্যু আর জন্ম দিবস হ্যাঁ এটা নিয়ে ব্যস্ত আছে হ্যাঁ রসুলদের ইন্তেকাল করেছেন এখন ওনার আওলাদ ওনার বংশধরকে এখন এরা খুঁজা খুঁজে বের করতেছে কয়েকদিন আগে বাংলাদেশে এখন গেছে হ্যাঁ একটু আরবি জানেন কোন দেশে জানি না হ্যাঁ এখন আমাদের জাহেল বাংলাদেশি মুসলমানরা বলতেছে হ্যাঁ যে আমরা তো রসুলকে দেখতে পাই নাই কিন্তু রসুলের বংশধরকে আমরা দেখতে পেলাম এ যত রসুল আওলাদের রসুল সব হলো ওই মানে জায়গা যে ঘাঁটি বাদে কোথায় বাংলাদেশে না হয় ইন্ডিয়ায় না হয় পাকিস্তানে এই তিনটা দেশ মাসালা বলতে চাচ্ছিলাম কিন্তু মানে এখানে মাশালা খাটবে না হ্যাঁ এই তিনটা দেশে মানুষের মধ্যে ইসলামী আবেগ প্রচুর ঠিক আছে না মানে মুসলিম হিসাবে ইসলামের প্রতি ভালোবাসা আবেগ অনেক ভালো কিন্তু ওই আবেগটার যে একটা সীমা আছে ইসলাম তো আর আবেগের নাম না একটু ভালো করে দেখিনি ইসলামকে আবেগের নাম ইসলাম কীসের নাম আল্লাহর পক্ষ থেকে ওহির নাম ইসলাম সে ওহির হ্যাঁ মানে কি নাম তাবেদারি করতে হবে আমাদের এবং ওহির সামনে সেরেন্ডার করতে হবে আমার সব কিছু আমার বুঝ আমার আকল আমার সব কিছু সেরেন্ডার করতে হবে তো আমাদের দেশে যা যে যা বলে সেটা ইসলাম মনে করে নেই সাধারণ মানুষ যদি আহলাদ রসুল পায় সাড়ে চোদ্দশো বছর পর সৌদি আরবে আমরা কোনো আচ্ছা বংশটা কি বাংলাদেশে যা থাকবে না সৌদি আরবে থাকবে এখানেই কোনো বংশ পাইলাম না যে বংশওয়ালা দাবি করে যে আমরা হলো রসুলের বংশের লোক কথা বুঝতে পারছেন আচ্ছা আওলাদের রসুল যদি হয়ও রসুলের বংশ সাড়ে চোদ্দশো বছর পর যদি সে যে আসে তো তার জন্য কি করতে হবে তাকে তাকে কি মানে আলাদা সম্মান করতে হবে কিন্তু মানুষ তো করতেছে তাই যাকে আওলাদের রসুল পাচ্ছে তাকে তো এক নজর দেখা মানে তারা মনে করছে সৌভাগ্যবান তার সাথে হাত মিলানো তার গায়ে মাসা করা আরে বাবা আওলাদের রসুল আর যিনি আওলাদের রসুল হয়ে যদি একবার প্রসিদ্ধ হতে পারে আহার ওর কোনো ব্যবসা বাণিজ্য দরকার নেই হাদিয়া যে কাকে বলে সেটা তারা জানে আমাদের মতো মিসকিন হুদা পড়ে থাকতে হ্যাঁ সেরকম কারামত্তা আমাদের কাছে নেই কথা আজব সে চেহারা ভালো লাগে সেরকম চেহারা আমার নাই কথাও মন্দ বলে নেই কথাও মন্দ বলে নাই চেহারা লাগে নুরা নি চেহারা এইজন আমি বলি কোনো কালো চেহারার মানুষ কোন পীর দেখলাম না যত পীর সব নুরা নি চেহারা হ্যাঁ কথা বুঝে আসলো তে এরা মানুষের ধোকা এ মানুষে কি ধোকায় এইজন্য আমাদের দেশে ওয়াজ হয় হলো এগুলি নিয়ে এই যারা মাদার পূজারে আছে এদের যত জায়গায় ওয়াজ শুনতে যাবেন এই এইগুলি নিয়ে হয় রসুলকে নিয়ে বাড়ানি বারাবাড়ি না হয় রসুলের বংশধরকে নিয়ে না হয় ওনার ছেলেমেলেকে নিয়ে এটা হয় বেরেলিবি হবে না হয় শিয়া হবে এছাড়া অন্য যারা এটা নিয়ে বেশি বারাবাড়ি করে ওরা ওই শিয়া বা আকিদ ওই একই আকিদের অনুসারী তারা কথা বুঝে আসলে তো হ্যাঁ কিন্তু আমরা আমাদের কাছে আল্লাহর ওই আয়াতের আলোকে ইন্দা আকরমাকুম ইন্দা আল্লাহি আতক আল্লাহর কাছে ওই ব্যক্তি বেশি প্রিয় যে সবচেয়ে বেশি মোত্তাকি হোক সে যেই বংশেরই হোক না কেন তুমি আওলাদের রসুল হয়েও যে তোমার আঁকি দেয় তোমার আমল তোমার বিশ্বাস যদি ভালো না হয় তোমার এই বংশের দ্বারা কোনো উপকার আসবে না উপকার থাকলে আল্লাহ রসুল তার মেয়েকে কেন বললো যে তুমি আমল করে আনকি যে নাম না নিজেকে জান্নাম থেকে বাঁচাও আর আমরা ওই আওলাদের রসুল সে তাকে তো জান্নাতে বানাইয়ে দিয়েছি এখন তার সাথে মোশাফাত যে করবে সেও জান্ন হ্যাঁ আওলাদ রসুলের কাপড় চুপ আওলাদ রসুলকে কেউ যদি খাওয়াতে পারে ঠিক আছে না হ্যাঁ শুধু খাওয়াতে পারে না এই অতি ভক্তি করতে যায় মানুষ তো তো নিজের স্ত্রীকে হাতিয়ে দিয়ে দেয় এরকম আমার ইতিহাস শুনেছি আওলাদ তুমি হয়ে থাকো তুমি নিজে তোমার আওলাদের রসুল হওয়ার কি এটা এমন কি কর্তৃত্ব আছে এটা রসুলকে যদি রসুল আল্লাহ না বানাতে রসুলকে নিজে রসুল হতে পারতো তো ওই বংশে তো আল্লাহ তৈরি করেছে তুমি শুক্রিয়া দেখো আল্লাহ যদি ওই বংশের হয়ে থাকো এবং আল্লাহ যেন শেষ হয়ে যাও অহংকার করেন আমি রসুলের বংশ কাউকে বলার প্রয়োজন নেই হ্যাঁ তুমি আরো বেশি শেষ দ্বারত হয়ে যাও আল্লাহ আমার প্রতি স্নান করেছি ঠিক আছে কিন্তু হয়ে যাচ্ছে উল্টে হয়ে যাচ্ছে কি উল্টে এই জন্য যে যত মোত্তাকি হবে যে যত পরেজগার হবে সে নিজেকে আরো ছোট মনে করবে নিজেকে আরো ছোট মনে এখন হচ্ছে কি এটা দুনিয়াবী ব্যবসা যারা এই খানকা খুলে রাখছে যারা পীরের এই সব আস্থা খুলে রাখছে এগুলো হলো ব্যবসা তোমাকে কে বলেছে তুমি জানা দি তুমি কোন হি পাইছো জানাচ্ছি তুমি তোমাকে কে বলেছে তুমি আল্লাহরুলি তোমাকে কে বলেছে তুমি আল্লাহ প্রিয় বান্দা কে বলেছে হ্যাঁ আর তুমি যেটা আমল করো এই আমল আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা হচ্ছে কিনা তোমার কাছে এখন দলিল আছে তাহলে এই যে অজগবি মানুষ সে নিজেও গোমরা আর আমরা তো হুজুকি মুসলমান একটু চেহারা ভালো হ্যাঁ ভালো মানে দামি কাপড় চুরু পরে আর যদি কিছু আলৌকিক কিছু বলতে পারে স্বপ্নের মাধ্যমে বুঝাতে পারে কিছু ভক্ত যদি জমায় নেই আর এভাবে ভক্ত লাগে না হ্যাঁ বাংলাদেশে কত মাজার আছে যেখানে মাজার নিচে কোনো মানুষই নেই